আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? মহান আল্লাহ তাআলার পবিত্র নামের তিনটি আমলের কথা বলবো, নিজে জানবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। ইয়া বাসিরু, যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি জুম্মার দিন 100 বার পাঠ করবে, জুম্মার নামাজের পর 100 বার পাঠ করবে ইয়া বাসিরু, মহান আল্লাহ তাআলা তার অন্তরে নূর দান করে দিবেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। প্রত্যেক জুম্মায় এই আমলটা করার চেষ্টা করবেন। ইয়া বাসিরু 5 থেকে 4 মিনিট সময় লাগবে পাঠ করতে। ইয়া বাসিরু, ইয়া বাসিরু, আল্লাহ তাআলা আপনার অন্তরকে নূরে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই পবিত্র নামটি হচ্ছে ইয়া আলিমু, ইয়া আলিমু। যদি আপনার মাথায় কোনো সমস্যা থাকে অথবা না থাকে, ব্রেন শক্তি কম, কিছু মনে রাখতে পারেন না, সব কিছু ভুলে যান, তাহলে আমি আপনাকে বলবো প্রতিদিন প্রত্যেক নামাজের পর মাথার উপর ডান হাত রেখে 7 বার করে পাঠ করবেন ইয়া আলিমু। আল্লাহর রহমতে আপনার ব্রেন শক্তি বৃদ্ধি হবে, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি হবে এবং আপনি যা শুনবেন তাই আপনার মনে থাকবে। সুবহানাল্লাহ। ইয়া আলিমু 7 বার। ইয়া বাসিতু, আল্লাহ তাআলার এই পবিত্র নামটি যদি হঠাৎ আপনার পেটে কোনো সমস্যা দেখা দেয়, যে এখন তো আর ডাক্তারের কাছে যাওয়ার মতো আপনার প্রসেস নেই বা যেতে পারতেছেন না, মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে ইয়া বাসিতু পেটের উপর ডান হাত রেখে 21 বার, 31 বার, 41 বার, যতবার আপনি পারেন পাঠ করবেন ইনশাআল্লাহ আজিজ, সাথে সাথে আপনার পেটের ব্যথা দূর হবে এবং সামরিকভাবে আপনি একটু শান্তি লাভ করবেন। আর যদি নিয়মিত করেন তাহলে আল্লাহর রহমতে আপনার রোগ একদম চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এটা হলো আল্লাহ তাআলার গুণবাচক নামের ইসমে আজমের অত্যন্ত ফজিলতময় আমলসমূহ। এই আমল করলে অবশ্যই অবশ্যই আপনি ফজিলত পাবেন। তবে আমলের কিছু শর্ত আছে, যেমন আপনাকে 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে হবে, হালাল রিজিক গ্রহণ করতে হবে, হালাল ইনকাম করতে হবে। এইসব যদি থাকে আপনার প্রত্যেকটা আমলই আল্লাহর কাছে কবুল হবে, প্রত্যেকটা দোয়াই আল্লাহ তাআলা আপনার কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় সুযোগ দিয়ে থাকেন, আমরা সুযোগগুলো গ্রহণ করতে পারি না। আল্লাহ তাআলা যে সিফাতি নামগুলা, গুণবাচক পবিত্র নামগুলা রয়েছে, এর এক একটা নামের এক এক রকম ফজিলত রয়েছে। যদি কোনো ব্যক্তি প্রতিদিন সাতবার করে নিজের সিনার উপর ডান হাত রেখে পাঠ করে ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, সে যতদিন পৃথিবীতে থাকবে জীবনে কোনোদিন হার্ট স্ট্রোক করবে না, তার হার্টে কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া সালামু, বেশি সময় লাগে, সাতবার সিনার উপর ডান হাত রেখে পাঠ করুন ইয়া সালামু। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল আমল জেনে বুঝে করার তৌফিক দান করে দিক। আমিন, আমিন, সুম্মা আমিন। যাদের এই সকল আমল ভালো লাগে অবশ্যই ভিডিওটা আগে পৌঁছে দিবেন। হয়তো আপনার কারণে হাজারো মানুষ এই আমল করবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অগণিত নেকি দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।